এবার গপুকে একটু তেল মালিশ করে দেবো।
বাবা, সোনা বাবা।
সবাইকে হরে কৃষ্ণা, রাধে রাধে। তো দেখো বাবুরা এখানে বসে আছে, আর আজকে তোমার সাথে শেয়ার করব বাবুর স্নানের রুটিন। আর যেহেতু ঠান্ডা পড়েই গেছে, তাই বাবুকে কীভাবে কি স্নান করাই তাই তোমার সাথে কিন্তু শেয়ার করব। দেখো এখানে আমার রাধা মাধব আছে, দেখো। আর বাবুদের তো মালা খুলে দিই আমি, আর মাধবের মালা এখনও খোলা হয়নি, ওর খুলে দেব। এগুলো সব বাসি ফুল, ঠিক আছে? আজ একটু লেট হয়ে গেছে। আর বাবু আজকে কি জামা পরবে দেখো, এই যে একদম নরম বাবু হচ্ছে জামা পরবে, এই যে টুপি। আর এদের কালকে স্নান করিয়েছি আমি, বাবুকেও স্নান করিয়েছি। তো এই গোপুদের হচ্ছে আজকে আর স্নান করাবো না, আজকে শুধু আদিকে স্নান করাবো। সোনা পাপা। আর এই যে আমার হাতের তৈরি হনুমান টুপি, দেখো। তোমরা তোমাদের গপুদেরও আমার কাছে ড্রেস পেয়ে যাবে। এখানে অনেক জিনিস আছে, এইদিকে আছে, ঠিক আছে? গোপালদের ক্যারি ব্যাগ আছে, ঠিক আছে? এখানে পাগড়ি আছে, অনেক আইটেম আছে, ভেতরে তো ভর্তি, মানে ভর্তি আইটেম আছে, ঠিক আছে? তো চলো বাবুকে কীভাবে কি স্নান করাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। শোনটা পাপা, শোনটা পাপা। আর কিছু জিনিস শেয়ারও করব। এই যে গপুকে হচ্ছে বসিয়ে দিয়েছি, এবারেও সোয়েটারটা আস্তে আস্তে আমি খুলে দিচ্ছি এখানে। এই যে সোনা পাপা, ও সোনা পাপা। এবারে জামাগুলো এক এক করে খুলে দিই। এই শীতের সকালে গোপুদেরকে কিন্তু অবশ্যই ছাদে স্নান করাবে, তাহলে ওদের কিন্তু আর ঠান্ডা লাগবে না। দেখো দেখো, গপুকে স্নান করাবো বলে আমি কিন্তু এখানে এক গামলি জল দিয়েছি, আর এতে একটু মিশিয়ে দিলাম এই যে অগরু।
আর গপুকে স্নান করানোর সময় সব থেকে 2 থেকে 3 বার আমি এই অভয় পাউডার ইউজ করি। ওর গায়ে হালকাভাবে ম্যাসেজ করে দিই। দেখো এই অভয় পাউডার তোমরা কিন্তু আমার কাছে পেয়ে যাবে, ঠিক আছে? দেখো ভালো করে আলতো হাতে হচ্ছে ভালো করে ম্যাসেজ করে দেবে, করে দিয়ে আর হচ্ছে জল দিয়ে ধুয়ে দেবে। তোমরা দেখো যেরকমভাবে আমি লাগাচ্ছি সেরকমভাবে তোমরা কিন্তু লাগিয়ে জল দিয়ে ধুয়ে নেবে। দেখো কতটা চকচকে ঝকঝকে হয়ে গেছে। এই অভয় পাউডার কিন্তু মায়াপুর বিগ্রহতেও কিন্তু ব্যবহার করা হয়, ঠিক আছে? দেখো এটা কিন্তু পীতাম্বরী না, আগে থেকে বলে দিলাম, ঠিক আছে? দেখো বাবু কিন্তু একদম ঝকঝকে হয়ে গেছে, আর ওকে কিন্তু ভালো করে মুছিয়েও দিলাম।
বাবা সোনা বাবা হি।
এবার গপুকে একটু তেল মালিশ করে দেবো। এই যে আমি জনসনের এই বেবি অয়েলটা ইউজ করি, তোমরা ইউজ করতে পারো, ঠিক আছে? এটা কিন্তু অনেকটা ঠান্ডা, তো তোমরা স্নান করানোর আগে লাগিয়েও স্নান করাতে পারো, স্নান করানোর পরও লাগাতে পারো, ঠিক আছে? আমি দুটোই করি। আজকে হালকা করে ওর গায়ে হচ্ছে লাগিয়ে দেবো আমি। মানিক দেখো কতটা হাসছে ও, কত খুশি। আজ ঠান্ডা জলে স্নান করিয়ে দিয়েছি ওকে।
তো তোমাদেরকে আগেই দেখিয়েছি বাবুকে কী জামা পরাবো আজকে। তো আজকে খাবারের মধ্যে দিয়েছি বাতাসা। আর গপুকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার কিন্তু পুজো কমপ্লিট। পুরো মন্দিরটা তোমাদেরকে একবার দর্শন করিয়ে দিই। সবাইকার আমার মন্দির দর্শন করে কেমন লাগছে অবশ্যই জানাও। আর যারা যারা এই ভিডিওটা দেখছো, গোবিন্দ আর Aadi Dev যেন তাদের অবশ্যই পাশে থাকে আর সবসময় মঙ্গল করুক। সবাইকে হরে কৃষ্ণা, রাধে রাধে। সাবস্ক্রাইব করে দিও।